আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরও একটা নতুন অন্যরকম ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে মাটির চুলায় মহরমের তবারক রান্না করলাম, সেই ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। মহরম হলো ইসলামের বর্ষপঞ্জির প্রথম মাস। চারটি পবিত্রতম মাসের মধ্যে এটি একটি। মহরম শব্দটি আরবি, যার অর্থ পবিত্র, সম্মানিত। প্রাচীনকাল থেকে মহরম মাস পবিত্র হিসেবে গণ্য। এই দিনটি ইসলামের একটা গুরুত্বপূর্ণ দিন। এই দিনে অনেক বিশেষ বিশেষ ঘটনা ঘটেছে। এই দিনে প্রথম মানব আদি পিতা আদমকে সৃষ্টি করেন আল্লাহ তাআলা। আদমকে এদিনে স্বর্গ বা জান্নাতে স্থান দেওয়া হয় এবং পরবর্তীতে এই দিনেই পৃথিবীতে পাঠিয়ে আল্লাহ তাকে প্রতিনিধি মনোনীত করেছেন। এই দিনে আরও নবী রাসূলের আগমন বিশেষ ঘটনাও ঘটেছে, যেমন নূহ আলাইহিস সালামের কালে মহাপ্লাবন, ইব্রাহিম নবীর জন্ম এবং মুসা ও তার সাথীরা ফেরাউনের কবল থেকে উদ্ধার পান। এরকম আরও অনেক ঘটনা আছে, কিন্তু এই মহরমের দশ তারিখে বিশেষ যে ঘটনাটা আমাদের মনে দাগ কেটে রয়েছে সেই ঘটনাটা হচ্ছে কারবালার ঘটনা। এটা যারা বিষাদ সিন্ধু পড়েছেন তারা নিশ্চয়ই জানবেন। আমাদের ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনে শহীদ হয়েছেন। ছয়শো আশি সালের দশই অক্টোবরে দশ মহরম একষট্টি হিজরি সংঘটিত কারবালার যুদ্ধে ইয়াজিদের বাহিনী হুসাইন ইবনে আলীকে শিরচ্ছেদ করে। তার পরিবারের সদস্য তার ছয় মাসের ছেলে আলী আসগরও ছিলেন এবং মহিলা শিশুদের যুদ্ধবন্দী হিসেবে ধরে নিয়ে যায় এবং অনেক অপমান করে কারবালার মাঠে। এই ঘটনা আমাদের মনে অনেক বড় একটা দাগ কেটে যায় এবং যতবার আমরা মনে করি এই ঘটনাগুলোকে ততবার হৃদয়টা কেঁদে ওঠে। পাক পাঞ্জাতন আমাদের জন্য যা করেছেন, এখনও যা করছেন, এটা শুধু যারা পাক পাঞ্জাতনকে চিনতে পারছে তারাই এটা বুঝবে। আমরা অনেকেই কারবালার পুরো ঘটনাটা জানি না, এই জন্য এই দিনটাকে কেউ অন্যরকমভাবে নেই না। শুধু যখন স্কুল কলেজে ছুটি দেয় তখন এই দিনটাকে আমরা মনে করি, কিন্তু হাজারো মুসলিম আছে যারা এই দিনের মর্মটা বুঝতে পারে না। যাই হোক, আজকে আমাদের বাসায় মহরমের তবারক রান্না করা হয়েছে। প্রতিবেশী যারা আছে তাদেরকেও দিয়েছি। আমরা সবাই খাবারটা খেয়েছি। যতটুকু সম্ভব হয়েছে আশেপাশে যাদের দেওয়া যায় সবাইকে নিয়ে একসাথে এই দিনটিকে স্মরণ করতে চেয়েছি। আমাদের প্রত্যেক বছরেই এই খাবারটা রান্না করা হয়, আরও বড় পাতিলে রান্না করা হয়, কিন্তু এখন বাসায় কিছু সমস্যার কারণে এইভাবে রান্না করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। এরকম ইসলামিক কোনো ঘটনা জানতে চাইলে কমেন্টে জানাবেন।